আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা যারা এখনও TWTMS এ চাঁদা দেননি, তো কিভাবে আপনারা TWTMS এ প্রবেশ করে চাঁদা দিবেন আজকের ভিডিওটি সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই TWTMS এ প্রবেশ করে কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে চাঁদা প্রদান করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই জন্য আমি আমার কম্পিউটারে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনারা এখানে অথবা এখানে আমি যে লেখাটা লিখতেছি এটা লিখবেন। তো আমি এখানে লিখছি T W T M S. তো এই যে দেখেন T W T M S D P E gov, এটাতে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনারা এই পেজে আসবেন। এই পেজে আসার পরে এই যে দেখেন লগ ইন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর বলছে log in, welcome to T W T M S. তো এই যে দেখেন এখানে ইউজার নেম আর এখানে আছে পাসওয়ার্ড, কোনগুলি দিবেন। আপনার আইপিইএমআইএস এ যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটি আপনারা এখানে দিবেন এবং আইপিইএমআইএস এ যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে দিবেন। তো আমি এগুলি দিয়ে দিই। তো আমি আমার আইপিইএমআইএস এর মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমি লগ ইন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম, এরকম বক্স আসলে এটা ক্লোজ করে দিবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পরে দেখেন এখানে আমার নাম, আমার পদবি, আমার বিদ্যালয়ের নাম, উপজেলা, জেলা এবং ইমেলটা শো করবে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন আপনার নিবন্ধন এখনো সম্পূর্ণ হয়নি, অনুগ্রহ করে নিবন্ধন ফি প্রদান করে প্রক্রিয়া সম্পন্ন করুন। তো নিবন্ধন ফি যারা দেননি তারা এখানে নিবন্ধন ফি প্রদান করুন এখানে ক্লিক করবেন। আর যারা অনুদানের আবেদন করবেন, নিবন্ধন ফি দেওয়ার পরে কিন্তু এটা ওপেন হয়ে যাবে, তখন আপনারা অনুদানের আবেদন এখান থেকে করতে পারবেন। তো যেহেতু আমার নিবন্ধন এখনো সম্পূর্ণ হয়নি তাই নিবন্ধন ফি প্রদান করুন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। করার পরে দেখেন নিবন্ধন ফর্ম আর নিবন্ধন ফির পরিমাণ বা টাকা হলো দুইশো টাকা। তো এটা আমি জমা দিতে হলে এই যে জমা দিন এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন Sonali bank P L C, Sonali payment gateway এটা আসছে। তো যেহেতু আমি মোবাইল দিয়ে দিব তাই আমি মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করে দিব। এর জন্য কিন্তু সময় থাকে আপনার এখানে নয় মিনিট, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনার মোবাইল ব্যাংকিং এর যে সিস্টেমগুলি আছে কোনটা দিয়ে পে করবেন সেটা এখানে দেখাচ্ছে। তো আমি নগদ এটা দিয়ে দিব, এই জন্য আমি নগদে ক্লিক করব। যারা বিকাশে দিতে চান আপনারা বিকাশে ক্লিক করবেন। তো আমি নগদে দিয়ে দিলাম। দেওয়ার পরে যে দেখেন নগদ দুইশো টাকা এবং আমার চার্জ কাটবে দুই টাকা চল্লিশ পয়সা, টোটাল দুইশো দুই টাকা চল্লিশ পয়সা আমার কেটে নেবে। তো এই জন্য আমি কনফার্ম এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার যে নগদের মোবাইল নাম্বারটা আছে সেটা আমি এখানে দিয়ে দিব। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে প্রসিড এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার নগদের নাম্বারে ওটিপি গেছে, সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে দিব। তো আমি ওটিপিটা বসিয়ে দিলাম। এখন আমি প্রসিড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে প্রসিড আমি এখানে ক্লিক করব।
নিবন্ধন ফি সফলভাবে সম্পন্ন হয়েছে, আপনাকে ধন্যবাদ। দেখছেন এখানে আসছে যে, ঠিক আছে। এখন আমি যে এটা দিলাম আজকে ছিল উনত্রিশ বারো দুই হাজার পঁচিশ, নিবন্ধন ফি, ট্রানজ্যাকশন আইডি এবং এই যে রসিদ, এই রসিদে ক্লিক করে এটা আমি ডাউনলোড করে নেব। তার আগে এখানে দেখেন আপনার বার্ষিক চাঁদা এখনও জমা হয়নি, আপনার যোগদানের তারিখ দুই চার দুই হাজার ছয়, অনলাইনে পেমেন্ট সুবিধা দুই হাজার তেইশ সাল থেকে চালু হয়েছে, বকেয়া বছরের সংখ্যা হলো তিন, এই জন্য আমাকে তিনবার দুইশো দুইশো করে মোট ছয়শো টাকা দিতে হবে। তো বার্ষিক চাঁদা প্রদান করুন, আমি এখানে ক্লিক করব। বার্ষিক চাঁদা প্রদানের জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে। তার আগে আমি রসিদটা ডাউনলোড করে নেই, তাই আমি রসিদ এখানে ক্লিক করব। এই যে দেখেন রসিদ কিন্তু চলে আসছে। এখন আমি এই যে এখানে দেখেন ডাউনলোডের আইকন আছে, এখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নিব। তো এটা ডাউনলোড করার জন্য আমি এখানে ক্লিক করলাম, এই যে স্টার্ট ডাউনলোড, এটা আমার ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, এখন আমি এটা কেটে দিব। কেটে দিয়ে এখন যদি আমি ওই যে তিন বছরের বকেয়া প্রদান করতে চাই তাহলে আমাকে এই যে এখানে ক্লিক করতে হবে, বার্ষিক চাঁদা প্রদান করুন এখানে। তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন দুই হাজার তেইশ সাল এখানে থাকবে প্রথমেই, কারণ আমার দুই হাজার তেইশ সাল থেকে বাকি আছে, তো এই জন্য দুই হাজার তেইশটা এখানে শো করবে। তো দুই হাজার তেইশ দেওয়ার পরে আবার যখন দিব তখন আসবে দুই হাজার চব্বিশ, তারপরে আবার যখন আসবে তখন আসবে দুই হাজার পঁচিশ, মোট তিনবার আমাকে জমা দিতে হবে। তো এই জন্য আমি যে জমা দিন এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলাম। একইভাবে আমি যে মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করব, করে আমি এই যে নগদের মাধ্যমে দিব, এই জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করে এই যে এখান থেকে আবার দুইশো টাকা এবং আরও দুই টাকা চল্লিশ পয়সা, মোট দুইশো দুই টাকা চল্লিশ পয়সা কেটে নেবে। তো আমি কনফার্ম এখানে ক্লিক করলাম। তারপরে এখানে আমি আমার নগদের নাম্বারটা দিয়ে দিব, দিয়ে দিলাম, দিয়ে প্রসিড আমি এখানে ক্লিক করব। তারপরে আমার মোবাইলে যে ওটিপি আসছে নগদের, সেই ওটিপিটা দিয়ে দিব। দেওয়ার পরে আমি প্রসিড এখানে ক্লিক করব। তো ক্লিক করলাম, ক্লিক করে আমার নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে সেটা দিয়ে দিব। তো এটাও দিলাম, প্রসিড। এই যে বার্ষিক চাঁদা সফলভাবে জমা হয়েছে। তো এই যে দুই হাজার তেইশ এটা আমি জমা দিয়েছি, আমার আরও বকেয়া আছে দুই বছরের। তো তার আগে আমি এই রসিদটা ডাউনলোড করে নেই, এখানে ক্লিক করলাম, করার পরে যে রসিদ এটা আমি ডাউনলোড করে নিব। এটাও ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এটা কেটে দিব এখান থেকে, কেটে তো আমার তো তিন বছরের বাকি ছিল, দুই হাজার তেইশ সাল দিয়েছি তাই না। এখন চব্বিশ পঁচিশ দেওয়ার জন্য আমি আবার এখানে ক্লিক করব। ক্লিক করলাম, করার পরে অটোমেটিক দুই হাজার চব্বিশ আসছে এবং এই যে দুইশো টাকা এটা আসছে। এখন জমা দিন, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম, করার পরে মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করব। এখন আমি বিকাশের মাধ্যমে দিব, তাই আমি বিকাশে ক্লিক করলাম, করার পরে কনফার্ম এখানে ক্লিক করব। এখন আমি বিকাশে যে মোবাইল নাম্বারটা ব্যবহার করছি সেই নাম্বারটা দিব, দিলাম। দেওয়ার পরে কনফার্ম আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার মোবাইলে ছয় ডিজিটের ওটিপি গেছে, এটা তিরিশ সেকেন্ডের মধ্যে এখানে বসাতে হবে। তো আমি এটা বসিয়ে দিলাম, দিয়ে আমি কনফার্ম এখানে ক্লিক করব। করার পরে আমার বিকাশের যে পিন নাম্বার আছে সেটা বসাইবো। তো বসাইলাম, বসানোর পরে কনফার্ম এখানে ক্লিক করব, সাকসেসফুল। তো তিন সেকেন্ডের মধ্যেই এটা চলে আসবে, এই যে চলে আসছে। এখন আমি এই যে দেখেন দুই হাজার চব্বিশ সালেরটা দিয়েছি, এই রসিদটা আমি ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করব। তারপরে ওই যে ডাউনলোড আইকন আছে এখানে ক্লিক করে এটাকে আমি ডাউনলোড করে নেব। এই যে ডাউনলোড এখানে ক্লিক করব, এটা ডাউনলোড হয়ে গেছে। আবার আমি এটা কেটে দেব। এখন দেখেন আমাকে বলছে বকেয়া বছরের সংখ্যা এক, হ্যাঁ, অর্থাৎ আর একবার আমাকে চাঁদা প্রদান করতে হবে, এর জন্য বার্ষিক চাঁদা প্রদান করুন, আমি এখানে ক্লিক করব।
ক্লিক করলাম। করার পরে দুই হাজার পঁচিশ এই যে দুইশো টাকা জমা দিন, আমি এখানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আগের মতোই এই যে মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করব। করার পরে এটা বিকাশের মাধ্যমে দেব, দিলাম। দেওয়ার পরে কনফার্ম এখানে ক্লিক করব। তারপরে আমি আমার বিকাশের মোবাইল নাম্বারটা দিয়ে দিব, দিয়ে দিলাম। দিয়ে আমি কনফার্ম এখানে ক্লিক করব। করার পরে আমার মোবাইলে বিকাশে যে ছয় ডিজিটের ওটিপি গেছে এটা তিরিশ সেকেন্ডের মধ্যে আমার এখানে বসাতে হবে। তো আমি বসিয়ে দিলাম। বসিয়ে আমি কনফার্ম এখানে ক্লিক করব। এখন আমার বিকাশের যে পিন নাম্বারটা আছে সেটা দিব, দিয়ে দিলাম। দিয়ে কনফার্ম আমি এখানে ক্লিক করব। ভেরিফিকেশন সাকসেসফুল, এখানে পাঁচ সেকেন্ড পরেই আমাকে দেখাবে পেমেন্ট সাকসেসফুল। এই যে বার্ষিক চাঁদা সফলভাবে জমা হয়েছে, আপনাকে ধন্যবাদ। এখন দেখেন সর্বশেষ বার্ষিক চাঁদা জমার বছর দুই হাজার পঁচিশ, বকেয়া বছরের সংখ্যা মানে আমার আর বকেয়া নেই, আর বার্ষিক চাঁদা প্রদান করুন এটাও নেই। এখন অনুদানের জন্য আবেদন করতে পারবো। তার আগে আমি এই যে দুই হাজার পঁচিশ সালের যে রসিদটা এটা আমি ডাউনলোড দিয়ে নেব। তো দিয়ে নিলাম। তো এখান থেকে আমি ডাউনলোড এখানে ক্লিক করব। করার পর এটা আমি ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করে নিলাম। এখন আমি এটা কেটে দিব। এখন যদি আমি অনুদানের আবেদন করতে চাই তাহলে আমি অনুদানের আবেদন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। করার পরে দেখেন আবেদনের ধরন একটা আছে চিকিৎসা সেবা আর একটা আছে বৃত্তি। হ্যাঁ, তো যার জন্য আবেদন করা হয়েছে এই এই সম্পর্কে আমি পরবর্তীতে ভিডিও দিব। তো ভিডিওটা এমনিতেই লম্বা হয়ে গেছে। আজকের ভিডিওতে দেখালাম কিভাবে আপনি চাঁদা দিবেন। পরবর্তী ভিডিও থাকবে এই TWTMS এ চিকিৎসা সেবার জন্য কিভাবে আবেদন করবেন, এবং এরপরে আমি ভিডিও দিব যে বৃত্তির জন্য আপনি TWTMS এ কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে। তাই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।